আসসালামু আলাইকুম, welcome to Amazing IT School. শ্রদ্ধেয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা উপবৃত্তি 2024-এর চাহিদা প্রস্তুত করবেন এবং তা ক্লাস্টারে প্রেরণ করবেন। তো আমরা প্রথমে লগ ইন করে নেই, এর জন্য একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এবার আমরা উপবৃত্তির ওয়েবসাইট peps.finance.gov.bd এটাতে প্রবেশ করি। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিই, ক্যাপচাটি সঠিকভাবে পূরণ করি, লগ ইনে ক্লিক করি। এখন দেখেন চাহিদা নামে একটি অপশন যোগ হয়ে গেছে, এর উপরে ক্লিক করি। এখানে চাহিদা প্রস্তুত, এটার উপরে ক্লিক করি। এখন দেখেন এই যে আমার স্কুলের স্টুডেন্টগুলো সবগুলোকে শো করছে। এখানে 10 থেকে আমরা এটাকে 100 বানিয়ে নিই। তা আপনার ল্যাপটপ যদি এরকম মুডে থাকে, একটু বড় করে থাকে, তাহলে দেখবেন যে এগুলো সবগুলো শো করবে না। তখন আপনি কি করবেন, কন্ট্রোল চেপে ধরে মাউসের চাকা ঘুরিয়ে সবগুলো মাস যেন দেখা যায় এরকম অবস্থাটা করে নেবেন। দেখেন এই যে সবার উপরে বাম দিকে এই যে বক্সটি আছে, এটার উপরে ক্লিক করেন। একটু ক্লিক করলে দেখবেন যে সবগুলো সিলেক্ট হয়ে গেছে, সবগুলো স্টুডেন্ট সিলেক্ট হয়ে গেছে। এবার এই জানুয়ারির বাম পাশের বক্সটাতে ক্লিক করব, ফেব্রুয়ারি একইভাবে, মার্চ, এপ্রিল, মে, জুন, এই সবগুলোর বাম পাশে ক্লিক করে সবগুলো মাস সিলেক্ট করে নিব। এটা একটু ভালো করে চেক করে নিব যেন সবগুলো মাস সিলেক্ট হয়, তা না হলে কিন্তু একটা মাস বাদ পড়লে ওই সিরিয়ালে যতগুলো আছে সবার কিন্তু এক মাসের টাকা কম পড়বে। তো এখন হলো আপনি যদি কাউকে 6 মাসের টাকা না দেন, অর্থাৎ সে যদি 6 মাসের প্রাপ্য না হয়, তাহলে যে মাসের প্রাপ্য নয় সেটার উপরে ক্লিক করলেই এই যে এটা উঠে যাবে। যেমন এটা ক্লিক করলাম, এটা উঠে গেল। দেখেন ক্লিক করছি, এটা উঠে যাচ্ছে। এভাবে করে দিব। আবার দেখেন এই স্টুডেন্টগুলোর যদি কেউ টাকার প্রাপ্যতা না হয়, অর্থাৎ যদি সে এক টাকাও না পায়, তার অনুপস্থিত ছিল বা অন্য কোনো কারণে যে সে যদি তার প্রাপ্যতা নাই হয়, তখন আমরা যে প্রাপ্যতা নাই নামে যে ঘরটি আছে এটার এই বক্সে ক্লিক করব। তাহলে দেখেন এই সমস্ত ঘরগুলো এর জন্য হাইড হয়ে গেছে, আর এটা অ্যাক্টিভ করা যাচ্ছে না। এইভাবে যাদের প্রাপ্যতা নাই সেগুলোকে প্রাপ্যতা নাই করে দিব। এখন চাহিদাটা আমাদের ক্লাস্টারে পাঠাতে হবে। আমি আপনাদের দেখানোর জন্য দুটি স্টুডেন্টের চাহিদা করে দেখাচ্ছি। এবার দেখেন এই যে সংরক্ষণ, এর উপরে ক্লিক করব। আপনার যদি 100-র বেশি হয়ে থাকে তাহলে এটা আবার শো করবে, বাকিগুলো 200-র বেশি হলে আবার তিনটা লাইনে শো করবে। সবগুলো আপনাকে সিলেক্ট করে করে পাঠাতে হবে। এবার হ্যাঁতে ক্লিক করব। এবার আমরা যাব ক্লাস্টারে জমা দান। দেখেন আমি যে দুটার পাঠাইছি সেই দুটো এখানে চলে আসছে। এখন এই যে এখানে ক্লিক করে আপনার সবগুলো একসাথে করে দিবেন। এখানে ক্লিক করে যে ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করলেই এটা ক্লাস্টারে চলে যাবে। এখন দেখেন এখানে আর একটা অপশন আছে যে সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন। এখন ধরেন যে এই যে আপনি চাহিদাটা প্রস্তুত করছেন, কোনো কারণে আপনার ভুল হয়েছে, দেখা যাচ্ছে মাসের সংখ্যা কম হয়ে গেছে, কিংবা প্রাপ্যতা শূন্য যার তাকে আপনি দিয়ে ফেলছেন, আবার যার প্রাপ্যতা আছে তার আপনি প্রাপ্যতা শূন্য করে ফেলছেন, এরকম কোনো ভুল যদি আপনি করে থাকেন তাহলে আপনি এই যে সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন করুন এর উপরে ক্লিক করবেন। আমি একটি করে দেখাচ্ছি আপনাদের। ধরেন আমি এই যে স্নিগ্ধা খন্দকার এটাকে ভুল করে চাহিদায় নিয়ে আসছি। এখন আমি কি করব, সংশোধন ও সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন যে অপশনটি আছে এর উপরে ক্লিক করব, তারপরে হ্যাঁতে ক্লিক করব। এখন এটি আমার আবার চাহিদা অপশনে চলে গেছে। দেখেন চাহিদা প্রস্তুতে যা দেখাচ্ছি, এই দেখেন স্নিগ্ধা এখানে চলে আসছে। আচ্ছা, এবার দেখি আমরা আসলে বাকিগুলো পাঠাবো কিভাবে। দেখেন এটা আমরা এই স্টুডেন্টটাকে সিলেক্ট করবো। এই যে এখানে উপরে ক্লিক করলে আপনার যতগুলো আছে সবগুলো একবারে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করার পর এই যে ক্লাস্টারে পাঠান এর উপরে ক্লিক করব, তারপরে যে হ্যাঁ এর উপরে ক্লিক করব, এটি ক্লাস্টারে চলে গেছে। এটি এখন এটি অনুমোদন দিলে এটা তারপর টিওর কাছে যাবে, টিও অনুমোদন দিলে এটি প্রস্তুত হয়ে যাবে।